আসসালামু আলাইকুম। আজকে রওনা হলাম কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার তারাকান্দির উদ্দেশ্যে। পথিমধ্যে আজান হলে আমি ও আমার শাইখ মুর্শিদ বাগে মুসাফির জামে মসজিদে জোহরের নামাজ আদায় করে নিলাম। তারপর আবার রওনা হলাম পাকুন্দিয়ার তারাকান্দি উদ্দেশ্যে। নাটি মোড়ে অসহ্য জ্যাম ও রাস্তার ধুলোবালি আমাদেরকে একেবারে অতিষ্ঠ করে তুলেছিল। যাক, অবশেষে আমরা গ্রামের সেই মেঠো পথ ধরে যাচ্ছিলাম। সত্যি রাস্তাটা অনেক সুন্দর ছিল। অবশেষে উপমহাদেশের গৌরব হজরতুল আল্লাম হজরত মাওলানা আব্দুল হালিম হুসাইনি রাহমুল্লাহর দরবারে এসে পৌঁছালাম। তিনি ছিলেন উপমহাদেশের বিখ্যাত আল্লাহর অলি, সৎ ন্যায়পরায়ণ ব্যক্তিত্ব। ওনার নিজে হাতে গড়া এই প্রতিষ্ঠানটি ভার্সিটির সমমান মর্যাদার অধিকারী। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এই প্রতিষ্ঠানটি দেখলে আপনার মন ভরে যাবে। আল্লাহর অলির দরবারে আসলেই আপনার মাঝে একটা ভালো লাগা কাজ করবে। প্রিয় গেট দিয়ে আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম। তারপর একটা বিল্ডিং দেখতে পেলাম। এই বিল্ডিংটি হুসাইন মোহাম্মদ এরশাদের হাতে গড়া। জানা যায় হুসাইন মোহাম্মদ এরশাদের নাম আগে শুধুমাত্র আলহাজ এরশাদ থাকলেও আব্দুল হালিম হুসাইনের সহবতে আসার পর উনি ওনার নাম পাল্টে রাখেন হুসাইন মোহাম্মদ এরশাদ। এখান থেকেই তিনি তার হুসাইন নামটির লকব নেন। ওনার জীবনী নিয়ে লেখা বই থেকে জানা যায়, একবার সীমানাবর্তী একটা গাছ নিয়ে দুই পক্ষ খুবই বিরোধ লাগে, যা সমাধান করা একেবারে অসম্ভব ছিল। তখন তিনি ঝগড়া নিরসনে গাছকে উদ্দেশ্য করে বলল, হে গাছ, তুমি যেই মালিকের অধীন আছো তুমি তার দিকে ধাবিত হও। তখন গাছ নাকি দুই হাত দূরে চলে গিয়েছিল। সুবহানাল্লাহ, এমন এক আল্লাহর অলির দরবারে আসলাম। এখানেই শয্যাশায়িত আছেন হযরত আব্দুল হালিম হুসাইনী রাহেমাউল্লাহ। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ অসংখ্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা তিনি। আল্লাহ হজরতকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুক, আমিন। কিশোরগঞ্জের বিখ্যাত পাইকারি কাঁচা বাজার তারাকান্দি গিয়ে আমরা দুজনে দুইটা সিঙ্গারা খেলাম। তারপর আমরা ব্যস্ত শহর কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। আগামী ভিডিও নিয়ে আসছি কিশোরগঞ্জ তারাকান্দির কাঁচা বাজার সম্পর্কে ইনশাআল্লাহ।